শিক্ষক শিক্ষার্থী সহ অংশীজনদের সাথে কথা বলে সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে এ মাসেই শিক্ষা কার্যক্রম শুরু হতে পারে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের অফিস কেন্দ্রিক একক কোনো আধিপত্য যেন না গড়ে ওঠে সেভাবেই কাজ করবে প্রশাসন।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
কোটা সংস্কার ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিশ্ববিদ্যালয়গুলোয় যে অচলাবস্থা সৃষ্টি হয়েছিল তা এখনও কাটেনি। পদত্যাগের পর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ শূন্য হওয়ায় দেখা দিয়েছে স্থবিরতা। তবে ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর সহ ৮টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত, শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন, প্রশাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা সহ শিক্ষা ব্যবস্থার সংস্কারে মতবিনিময় সভার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়। সংস্কারে বেশ কিছু দিক তুলে ধরেন ঢাবির শিক্ষক সমাজ। বিদ্যমান লেজুর ভিত্তিক শিক্ষক রাজনীতি এবং সন্ত্রাস নির্ভর ও সাম্প্রদায়িক ছাত্র রাজনীতি বন্ধ করে ছাত্র সংসদ চালুর পরামর্শ দেন তারা।
শিক্ষকের স্বেচ্ছাচারী ও মোড়লিপনার কারণে শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ কাজ করে এবং শিক্ষার্থীরা সেই ক্ষোভ প্রশমনের জন্য কোনো প্রাতিষ্ঠানিক স্পেস তাদের নেই। তো আমরা মনে করছি এটাকে জবাবদিহিতার আওতায় আনা দরকার।
অনুষ্ঠানে ঢাবির উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ জানান, এ মাসেই চালু হতে পারে শিক্ষা কার্যক্রম।
একটা সিচুয়েশন যেটা বহু রক্তের বিনিময়ে এসছে, এইটি বিরাট রকম একটি সুযোগ। আবার এই সুযোগকে কাজে লাগাতে না পারাটাও বিরাট রকম ব্যর্থতা। অতএব এই ব্যর্থতার যেন আমরা না যাই, চেষ্টা করি যে একটু একসাথে মিলে কিছু করা যায় কিনা। এ মাসের শেষের দিকে কিংবা একটু আগেই আমরা সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে আশা করছি যে আমরা শিক্ষা কার্যক্রম শুরু করতে পারব।
বলেন, বিশ্ববিদ্যালয়ের সব সিদ্ধান্ত নেওয়া হবে শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবার সাথে আলোচনা করেই। কোনো একটি অফিস যেন ক্ষমতার কেন্দ্র না হয়ে ওঠে সে চেষ্টা অব্যাহত থাকবে।
উপাচার্য যেন এককভাবে সিদ্ধান্ত নিতে না পারেন বা উপাচার্য যেন কোনো এক পেশে না হয়ে যান, এই যোগাযোগটুক এখন যে পর্যায়ে আমাদের আছে তুলনামূলকভাবে কার্যকর পর্যায়ে আছে।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত গণতান্ত্রিক অগ্রযাত্রায় বিশ্ববিদ্যালয়ে কোনো বৈষম্য থাকবে না, প্রত্যাশা শিক্ষক শিক্ষার্থী সকলের। Lovely Bithi, Jamuna news, Dhaka.